বাড়ি কই? কুমিল্লা। কুমিল্লায় যদি বাড়ি হইয়া থাকে তাহলে এই গানটা কি শুনছেন? আমাদের কুমিল্লাকে নিয়ে খুব সুন্দর একটা গান হয়েছে, চলেন সবাই মিলে শুনে আসি। কারণ কুমিল্লাতে কি কি আছে এটাই প্রকাশ করলো এই গানটার মাধ্যমে। তো চলেন আমরা সবাই গানটা উপভোগ করি।
আরে থাকি সবাই মিল্লা জিল্লা, ধনী গরিব তাঁতি যাইলা, আমরা বাড়ি কুমিল্লা গুমতির তীরে। আরে গুমতির তীরে। আরে থাকি সবাই মিল্লা জিল্লা, ধনী গরিব তাঁতি যাইলা, আমরা বাড়ি কুমিল্লা গুমতির তীরে। আরে খাদি খদর রসমলাইয়ে আমরা সেরা রে। আরে খাদি খদর রসমলাইয়ে আমরা সেরা রে। আরে শালবন বিহার লালমাই পাহাড় ঘুইরা যাইও রে। কুমিল্লা নামে এবার বিভাগ হবে, আরে কুমিল্লা নামে এবার বিভাগ হবে রে। কুমিল্লা নামে এবার বিভাগ হবে রে।
রেমিটেন্সে সবার সেরা 3 নাম্বারে আছি মোরা, সারা দেশে 9% আমরা তারা রে।
আরে আমরা তারা রে।
আরে রেমিটেন্সে সবার সেরা 3 নাম্বারে আছি মোরা, সারা দেশে 9% আমরা তারা রে। আরে হিসাব করে দেখ না দেশটা চালায় কারা রে।
আরে হিসাব করে দেখ না দেশটা চালায় কারা রে।
আরে রেমিটেন্স যোদ্ধারাই তো দেশটা চালায় রে। কুমিল্লা নামে এবার বিভাগ হবে,
আরে কুমিল্লা নামে এবার বিভাগ হবে রে। কুমিল্লা নামে এবার বিভাগ হবে। আরে ভাষার প্রথম প্রস্তাবকারী বীরেন্দ্রনাথ নাম তারি, কত মহিলা নবাব ফয়জুন্নেসারে। আরে ফয়জুন্নেসারে। আরে ভাষার প্রথম প্রস্তাবকারী বীরেন্দ্রনাথ নাম তারি, প্রথম মহিলা নবাব ফয়জুন্নেসারে। আরে কবি নজরুলের স্মৃতির শহর এই কুমিল্লা।
রে। আরে কবি নজরুলের স্মৃতি শহর এই কুমিল্লা রে। আরে পতাকারি নকশাকারী শিবনারায়ণ রে, কুমিল্লার নামে এবার বিভাগ হবে রে। আরে কুমিল্লা নামে এবার বিভাগ হবে রে, কুমিল্লার নামে এবার বিভাগ হবে রে। ওই শিক্ষা বোর্ড কুমিল্লা, ওই ময়নামতি কুমিল্লা, ওই ইংরেজ কবর কুমিল্লা, ওই ইকো পার্ক কুমিল্লা, ওই ধর্মসাগর কুমিল্লা, ওই ক্যান্টনমেন্ট কুমিল্লা, আরে রূপান মুড়া কুমিল্লা, ওই শশীদেব কুমিল্লা,
রানীর দিঘি কুমিল্লা, গ্যাস কুমিল্লা, স্থলবন্দর কুমিল্লা, ইপিজেড কুমিল্লা, বিমানবন্দর কুমিল্লা, স্টেডিয়াম কুমিল্লা, রানীর দিঘি কুমিল্লা, ভিক্টোরিয়া কুমিল্লা,
survey college Comilla, TTC Comilla, cadet college Comilla, Mainamati Comilla, সবার আমার কুমিল্লা, এ বিভাগ চাই কুমিল্লা, একই সাথে কুমিল্লা, মিলে মিশে কুমিল্লা, সবাই আমার কুমিল্লা, এ বিভাগ চাই।
তো চশমাটা লাগাই লই। কুমিল্লার কি কি শুনছেন, সব কিছু কি আছে? তাইলে কি নোয়াখালী বিভাগ হইব না কুমিল্লা? সবাই কমেন্ট বক্সে জানাইয়া যাবেন। জানি নোয়াখালীরও এখন জানে, কুমিল্লা বাংলাদেশ জন্মের আগে থেকেই বিভাগ হওয়ার যোগ্য হয়ে আছে। ঠিক আছে, তো সকলে ভালো থাকবেন।